Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে মাসির বাড়ি যাচ্ছি গাজন দেখতে, আর গাজন দেখতে আমি যাচ্ছি, তাই তোমাদেরকে তো নিয়ে যাবোই। তো চলো দেখে আসি কেমন হচ্ছে।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম। তোমাদের দাদা দেখো গাড়িতে চেপে বসে আছে, আর রাস্তায় প্রচণ্ড রোদ, ওর জন্য ছাঁয়ে গিয়ে বসেছে। আর মা দাঁড়িয়ে আছে দেওরের ছেলেকে নিয়ে, আর ছেলে ওকে নিয়ে খুনসুটি করছে।
তো বন্ধুরা এখন রাস্তাতে যাচ্ছি, দেখো তোমাদের দাদা গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে, আর ছেলের অবস্থা দেখো, চশমাটা কি করে পড়েছে দেখো। একটু দূরে আছে, এই রোদের মধ্যে আমাদের অবস্থা সাংঘাতিক হয়ে যাবে।
তোমাদের দাদা মিষ্টি কিনছে একটা দোকানে দাঁড়িয়ে, আর ছেলে দেখো বসে পড়েছে গিয়ে দোকানে। আর এই ব্রিজটা পেরোবো, বেশি দূর নেই, চলেই এসছি প্রায় কাছাকাছি, আর একটু আছে, একটু গেলেই পৌঁছে যাব। তোমাদের দাদা আজকেই বাড়ি ফিরেছে, সকাল ওই 8টার মধ্যে বাড়ি ফিরেছে। তো মাসি ফোন করেছিল, বারবার ফোন করছিল, ওই জন্য বললাম চলো একবার ঘুরে আসি।
তো বন্ধুরা ফাইনালি এসে পৌঁছালাম মাসির বাড়িতে। আর ছেলে দেখো বসে আছে, আলু রাখা আছে এখন, কুমড়োগুলো কত বড় বড় দিক।
বন্ধুরা এই সেই গাজনতলা, এখনও গাজন আসেনি, গাজন আসে একটু দূর থেকে, কারণ এখন বাজে প্রায় 12টা 20, কারণ এখনও আসেনি রোদের কারণে, প্রচণ্ড রোদ দিয়েছে আজকে।
আর এত রোদ হবে জানলে আগেও আমরাও আসতাম না, কারণ এত রোদে ওখানটায় টিকতেই পারছি না। মাসির বাড়িতেই থেকে যেতাম। আর এমনিতেও কিছুই নেই, ফাঁকা। ওই জন্য তোমাদের দাদাকে বললাম আইসক্রিম খাওয়াও। ছেলে দেখো খাচ্ছে, ছেলেকে আইসক্রিম খাওয়াই না, কিন্তু আজকে যা গরম একদম, ওকে ওই জন্য বললাম একটা দাও কিনে। প্রচণ্ড গরম, আর দোকানও সেরকম বসেনি, ওই ছোটোখাটোর মতো হয়, খালি গাজন আসে, পুজো হয়, হয়ে যায়। আর একটা জিলিপির দোকান বসেছে, আইসক্রিমের দোকান আর কসমেটিকের দোকান দুটো বসেছে, আর কিছু বসেনি। আর ছেলেটা তো ভালো করে আইসক্রিম খেতেই পারছে না, তবুও বলছে আমি আইসক্রিম খাবো। এখন দেখো খাওয়া দাওয়া চলছে আমাদের, আর ছেলে দেখো কিভাবে খাচ্ছে। ও বলছে আমি নিজে হাতেই খাবো। ও মন গেলে নিজে হাতে খাবে, না হলে খাইয়ে দিতে হবে। মাসি যত্ন করেই খেতে দিয়েছে আমাদের। আর মাসি খুব ভালো, খুবই ভালো, প্রচণ্ড ভালোবাসেন আমাদেরকে। উনি বাড়িতে গিয়ে বলে এসেছিলেন, আবার বারবার ফোনও করছিলেন যে কখন আসবি। আমরা তো চলে এসেছি গাজনতলা থেকে তাড়াতাড়ি, দিয়ে এসে কিছুক্ষণ বসে তারপরে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। তো বন্ধুরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো ভিডিওটি যদি ভালো লাগে ভালোবাসা দিও সবাই, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, কমেন্ট করো কেমন হয়েছে। তোমরা না ভালোবাসা দিলে তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তোমাদেরকে অনেক অনেক রিকোয়েস্ট, অনেক অনেক ভালোবাসা দিও তোমরা, যাতে এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসার জোরে। ধন্যবাদ।